সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য তাদের নাগরিকদের জন্য। ওই সতর্কবার্তায় নাগরিকদের সতর্ক থাকতে এবং নির্দিষ্ট এলাকা এড়িয়ে চলার পরামর্শ দিয়েছে দেশ দুটি। এই সতর্কবার্তা এমন এক সময় আসলো যখন ভারতের রাজধানী দিল্লির লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে ভয়াবহ বিস্ফোরণ ঘটেছে। এই বিস্ফোরণের পরপরই এই সতর্কবার্তা জারি হল। মঙ্গলবার ১১ নভেম্বর এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস নাও। সংবাদ মাধ্যমটি বলেছে, মার্কিন দূতাবাস এক নিরাপত্তা বার্তায় দিল্লিতে অবস্থানরত মার্কিন নাগরিকদের লালকেল্লা ও চাঁদনি চকের আশেপাশের এলাকা এড়িয়ে চলার আহ্বান জানিয়েছে। পাশাপাশি বড় জনসমাগম থেকে দূরে থাকা, স্থানীয় গণমাধ্যমে হালনাগাদ খবর পর্যবেক্ষণ করা এবং সর্বোচ্চ সতর্ক থাকার পরামর্শ দিয়েছে দূতাবাস। মার্কিন দূতাবাস তাদের নাগরিকদের সতর্ক করে বলেছে, লালকেল্লা ও চাঁদনি চকের আশেপাশে এলাকা এড়িয়ে চলুন, জনাকীর্ণ স্থান এড়িয়ে চলুন, স্থানীয় সংবাদ মাধ্যমে আপডেট খবরের দিকে নজর রাখুন, আশেপাশের ঘটনাবলীর বিষয়ে সচেতন থাকুন এবং পর্যটক সমাগম হয় এমন স্থানগুলোতেও সতর্ক থাকুন। এদিকে বিস্ফোরণে নিহতদের প্রতি গভীর সমবেদনা জানিয়ে যুক্তরাষ্ট্র জানিয়েছে, তারা পরিস্থিতি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক ব্যুরো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে লিখেছে, নয়াদিল্লির ভয়াবহ বিস্ফোরণে ক্ষতিগ্রস্তদের প্রতি সমবেদনা। আমরা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি, নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানাই এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করি। এদিকে মার্কিন পররাষ্ট্র দপ্তরের কনসুলার অ্যাফেয়ার্স বিভাগ তাদের নিরাপত্তা সতর্কবার্তায় জানিয়েছে, বিস্ফোরণের কারণ এখনো পরিষ্কার নয়, তবে ভারত সরকার কয়েকটি রাজ্যে উচ্চ সতর্কতা জারি করেছে। এর আগে পররাষ্ট্র দপ্তরের এক মুখপাত্র বার্তা সংস্থা পিটিআইকে বলেন, আমরা দিল্লির লালকেল্লার কাছে হওয়া বিস্ফোরণের বিষয়ে অবগত আছি, পরিস্থিতি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছি এবং প্রয়োজনে কনসুলার সহায়তা দিতে প্রস্তুত। অন্যদিকে বিস্ফোরণের ঘটনার পর যুক্তরাজ্য সরকারও ভারতের কিছু অঞ্চলে ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করেছে। দেশটির পররাষ্ট্র, কমনওয়েলথ ও উন্নয়ন দপ্তর এফসিডি ও ভারত পাকিস্তান সীমান্ত থেকে ১০ কিলোমিটারের মধ্যে সব ধরনের ভ্রমণ থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছে। মূলত সীমান্ত এলাকায় সম্ভাব্য সশস্ত্র সংঘাতের আশঙ্কা উল্লেখ করে এই পরামর্শ দেওয়া হয়েছে। একই সঙ্গে ভারত শাসিত জম্মু ও কাশ্মীরের কেন্দ্রশাসিত অঞ্চল যেমন পেহেলগাম, গুলমার্গ, সোনমার্গ, শ্রীনগর শহর ও জম্মু শ্রীনগরের জাতীয় মহাসড়ক ভ্রমণ থেকেও বিরত থাকার আহ্বান জানানো হয়েছে। কেবল বিমানে করে জম্মু শহরে আসা যাওয়া এবং শহরের অভ্যন্তরে ভ্রমণের অনুমতি দেওয়া হয়েছে।
এছাড়া 2023 সালে শুরু হওয়া জাতিগত সহিংসতা ও কারফিউর কারণে মণিপুর রাজ্য, বিশেষ করে রাজধানী ইম্ফলে জরুরি প্রয়োজন ছাড়া ভ্রমণ না করার পরামর্শ দিয়েছে যুক্তরাজ্য সরকার। পুলিশ জানিয়েছে, বিস্ফোরণের সময় গাড়িটিতে তিনজন ছিলেন। ঘটনাস্থলে পাওয়া তথ্য অনুযায়ী এটা আত্মঘাতী হামলা কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এক কর্মকর্তা বলেন, বিস্ফোরিত হওয়া গাড়িটি ছিল হুন্ডাই i20 এবং এটাতে তিনজন যাত্রী ছিলেন। আহতদের শরীরে কোনো ছিদ্র বা গুলির চিহ্ন পাওয়া যায়নি, যা এই ধরনের বিস্ফোরণে অস্বাভাবিক। সব দিক থেকেই তদন্ত চলছে।
उसमें करेंगे सिलेंडर में ब्लास्ट हो जाएगा, अभी आग लगी है उसमें।